নমস্কার। গঙ্গাসাগর মেলা হয়ে গেল। কপিলমুনির আশ্রম গঙ্গাসাগরে পৌষ সংক্রান্তি যোগে লক্ষ লক্ষ সাধু সন্তদের সমাবেশ, বিশেষত নাগা সাধুদের সমাগম। সেই নাগা সাধুদের সমাগম ঘটেছে প্রয়াগের কুম্ভ মেলায়। কুম্ভ মেলায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সাধু সন্তদের সমাগম, বিশেষত নাগা সাধুদের। এই নাগা সাধু কারা? এদের চরিত্রই বা কীরূপ? নাগা বলে কেন? এদের মনোবৃত্তি কীরূপ? কেন নাগা? এদের দৈনন্দিন কার্যকলাপই বা কীরূপ? সবিশেষ জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যাক, মূল পর্বে চলে আসছি, সঙ্গে থাকুন। প্রাককথন। নাগা সাধুদের আদর্শ দত্তাত্রেয় ঋষি দ্বারা প্রতিষ্ঠিত। পরে শঙ্করাচার্য নাগাদের সংগঠিত করেন। কেন এই নাগা নাম? কথাটি নগ শব্দ থেকে এসেছে। নগ শব্দের অর্থ পর্বত। নগ থেকে নাগা। আবার নাগা পর্বতের পাদদেশ ছিল এদের বাসস্থান। যেহেতু শিব কৈলাস পর্বতেই থাকেন, তাই তারাও যেহেতু শিবভক্তই, সেহেতু নাগা পর্বতে কাটাতেন। আবার নগ্ন কথা থেকে নাগা কথাটি আসতে পারে, কেননা নাগারা নগ্নই থাকেন। এই নাগাদের প্রকারভেদ। নাগা সাধুরা দু ধরনের সম্প্রদায়, যথা দিগম্বর সাধু, যারা কেবলমাত্র কৌপিনধারী, অন্য শ্রী দিগম্বর শ্রী দিগম্বর সাধু সম্প্রদায়, এরা সম্পূর্ণ উলঙ্গ অবস্থান করেন। তিন নম্বর, এতে নারীরাও অংশগ্রহণ করেন, তবে তাদের পোশাক থাকে। কিভাবে এই পথে আসেন তারা? নাগা সাধুরা যেহেতু শিবভক্ত, সেহেতু তারা অকিঞ্চন রূপে সব কিছু জলাঞ্জলি দিয়ে এই পথে আসেন। এই সঠিক সাধু তৈরি হতে প্রায় কুড়ি তিরিশ বছর সময় লেগে যায়। দীর্ঘদিন শিবের মতো ব্রহ্মচর্য পালনের পর পাঁচ দশ বছর অনুশীলন করে, তারপর তাদের হয় দীক্ষা। তারা ভাবে এই পথটি তাড়াতাড়ি মোক্ষ পাবার একমাত্র পথ দীক্ষা। দীক্ষা নেবার সময় পাঁচজন গুরু করতে হয়, যথা ভগবান শিব, বিষ্ণু, শক্তিমাতা অর্থাৎ দুর্গা, ভগবান সূর্য, ভগবান গণেশ সম্প্রদায়। মাথা পরিষ্কার করে বৈদিক আচারে তার পরিবার সহ নিজের পর্যন্ত পিণ্ডদান করতে হয়। এর নাম হলো বীজওয়ান। নিজেকে পর্যন্ত মৃত মনে করে এই কাজ সম্পূর্ণ করে। মহাপুরুষ হবার পর সাধককে অবধূত বানানো হয়। তপস্যা। কখনো এক পায়ে দাঁড়িয়ে, কখনো বা কাঁটার বিছানায় শয়ন করে কিছু সাধন করে এরা। যোগী বা ক্ষমতাবান। যোগব্যায়ামের দ্বারা নিজেকে ক্ষমতাবান করে তোলে। পুষ্কর মেলায় একবার এক সাধু লিঙ্গ দিয়ে পঁয়ত্রিশ কেজি ইট তুলেছিলেন, আবার লিঙ্গ দিয়ে গাড়িও টানা দেখিয়েছিল। বৃত্তি।
ভিক্ষাবৃত্তি ইচ্ছামতো ভিক্ষা করতে পারেন না, খুব বেশি হলে মাত্র সাতটি বাড়িতে ভিক্ষা করতে পারেন। তবে সেখান থেকে যা জুটবে তাই দিয়েই সেদিন চালাতে হবে। যদি কিছু না জুটে তাহলে উপবাস থাকতে হবে। আর মাত্র একবার খাদ্য গ্রহণ চব্বিশ ঘন্টার মধ্যে। পরিবেশ: খাট, তক্তা বা পালঙ্ক এতে শয়ন করা যাবে না। মাটির উপর কোনো পাতলা আস্তরণের উপর শয়ন করা যাবে। কিছু সাধু চামড়ার তৈরি আসনে বসেন। বৈষ্ণবদের মতো শিখা রাখতে পারবে না। তাদের থাকে মাথায় জটা, আর কপালে শৈব ত্রিপুণ্ড্রক চিহ্ন, আর গলায় থাকে রুদ্রাক্ষ। এরা হাতে চিমতা অর্থাৎ চামর নিয়ে ভক্তদের মাথায় স্পর্শ করান, কখনো বা রুদ্রাক্ষের মালা দান করেন। যিনি এই মালা পান তিনি খুব ভাগ্যবান। মহাপুরুষদের দ্বারা নাগাদের দর্শন। মহাবীর ও বুদ্ধ এই নাগাদের তপস্যা দেখে অবাক হয়ে গিয়েছিলেন। আলেকজান্ডারও তার সৈন্যরা ভারতে থাকার সময় নাগাদের সাথে দেখা করেছিল। উনিশশো ছেষট্টি সালে হরিদ্বার কুম্ভমেলায় ঔরঙ্গজেব সৈন্যরা নাগাসাধুদের উপর আক্রমণ করেছিল। নাগাসাধুরা ভয়ে ভীত না হয়ে মুঘল সেনাবাহিনীর মোকাবিলা করেছিল। আজ এই পর্যন্ত।